হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার কিছু পলার কালেকশান নিয়ে চলে আসলাম। আগের ভিডিওতে নতুন নতুন কালেকশান তোমরা দেখেছো। এই কালেকশানগুলি দেখো, এগুলি একদমই নতুন, রিসেন্ট স্টকে এসেছে বলে আমি ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে দিই। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা খুবই পুরো ভরাট একটা ডিজাইন, পুরোটাই পলাটা পুরোটাই রূপোর কাজ করা থাকবে। খুব সুন্দর ডিজাইনটা লাগবে, হাতে পরলে ভরাট লাগবে, তোমরা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবে। এটা বিভিন্ন কালারের উপরে হয়, তবে লাল কালারটাই বেশি চলে। আর ওজনটাও কম আছে, 3 গ্রাম সামথিং ওজন আছে এটা, 3 গ্রাম ওজন আছে মনে হয়। আর এটা হচ্ছে দাম আসবে ওই অ্যাপ্রক্স তোমার 800 টাকা এদিক ওদিক আসবে। যখন যেমন রূপোর দাম তখন সেই অনুযায়ী হবে। এখন ভিডিও বানাচ্ছি, এখন রূপোর দাম 1450 টাকা মতো। এই যে এই কটা স্টক এসেছে, সব রকম মাপ তোমরা পেয়ে যাবে। এটা দেখো কফি কালার, কফি কালারের আছে। এটা ডিজাইনটা পুরোটাই নতুন, এটা আগে কোনো দিন আমি আনিনি, এই ডিজাইনটা নতুন তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। অ্যাপ্রক্স 900 টাকা মতো দাম আসবে, 900 950 টাকা এরকমই আসবে দাম। খুব সুন্দর লাগবে এগুলো পরলে। আচ্ছা, এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা খুব সুন্দর। ওইটা কফি কালারের উপরে, এটা লালের উপরে। সামান্য চেঞ্জেস আছে, প্রায় একই, সামান্য চেঞ্জেস আছে। খুব সুন্দর লাগবে। 950 টাকা 900 টাকা এরকম দাম আসবে। তোমরা যদি অনলাইনে অর্ডার করতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি রিপ্লাই করব। তারপরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমি জিনিসটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আজকের মতো এখানে বাই।